আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের রান্নাঘর থেকেই, দুপুরবেলায় রান্নাঘর থেকেই শুরু করে দিয়েছিলাম। তো এটা কিন্তু পিঠা বানাবো, তার জন্য পুরটা রেডি করছি নারকেল আর গুড় দিয়ে। তো সেটা অবশ্য দুপুরে রান্নাও করতেছিলাম, সাথে এই কাজটাও করে নিয়েছি। কারণ আপনারা সবাই জানেন যে আমি বেশিরভাগ কাজই দুপুরবেলা আসলে যখন রান্না করি, রান্নার ফাঁকে ফাঁকে বিকেলে নাস্তার কাজটা অনেকটাই এগিয়ে রাখি। তো আজও ঠিক তাই করতেছিলাম। তো নারকেল কোড়ানো ছিল ডিপ ফ্রিজে, তো সেটা নামিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে গুড়টাকে একটু ভেঙে তারপরে নারকেলের সাথে এই যে দিচ্ছি, দেখেন কতটা পানি ছেড়ে দিয়েছে নারকেল থেকে। এবার এটাকে শুকিয়ে নেব। পুরটা একটু মিষ্টি মিষ্টি হবে, অনেকটাই মিষ্টি দিয়েছি। আর মিষ্টি জাতীয় খাবারটা একটু মিষ্টি হলেই বেশি ভালো লাগে। আর গুড়ের মিষ্টি আমার কাছে তত একটা খারাপ লাগে না, ভালোই লাগে, গুড়ের মিষ্টিটা খেতে পারি। কিন্তু চিনির মিষ্টিটা আমার কাছে কেমন জানি লাগে আর কি। তো যাই হোক, আমি কিন্তু দুই তিনটা এলাচও দিয়ে দেবো একটু গ্রানের জন্য, আর একটা লংও দিয়ে দিয়েছিলাম, সেটা অবশ্য তুলে ফেলে দিতে হবে, নয়তো আবার পিঠার সাথে সেটা আবার খেয়েও ফেলতে পারবো। আর যদি খাওয়া হয়ে গেলে তো ভালোই হতো, লং এলাচ খেলে কিন্তু ঠান্ডার জন্য উপকার হয়। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে দাঁতের নিচে লেগে বা মুখে লাগলে পর একটা বৃষ্টি ব্যাপার স্যাপার হয় আর কি। তো যাই হোক, এই যে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। মিষ্টি জাতীয় খাবারে আমি সবসময় একটু লবণ দিতে চেষ্টা করি। এবার ঠান্ডা হলে প্লেটে নামিয়ে নিব। আর এইদিকে আমি ব্রোকলি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। তো এই আজকের এই ভিডিওতে যা করতেছি সবই আমার মেয়ের পছন্দের। তো পিঠাটাও ছিল মেয়ের পছন্দের, আর হচ্ছে গিয়ে এই ব্রোকলি দিয়ে মানে মাছ রান্না করা, সেটাও কিন্তু মেয়ের পছন্দেরই ছিল। তো এটা ছিল একটা কার্প মাছ, মিডল কার্প বলে আর কি, যে হলুদ লাল লাল কেমন হলুদ হলুদ মাছগুলো থাকে না, আঁশটা একদম কম থাকে সেই মাছটা আর কি। তো মিডল কার্প মাছই বলে জানি আমি, তো সেই মাছটাই রান্না করব আর কি। তো মাছটা ভেজে তুলে রেখে দিচ্ছি। আর ওইদিকে আমার খান সাহেব উনি আবার খিরাই কেটে নিয়ে রান্নাঘরে চলে আসছেন, বলতেছেন আমি যেন একটু খেয়ে নিই, রান্না করতে করতে আমি নাকি হাঁপিয়ে উঠেছি তার জন্য। তো সে সাথে আমি আবার একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মরিচের গুঁড়া দিয়ে কিন্তু আমি খেতে পারি না, তবে উনি অবশ্য চেয়েছিলেন মরিচের গুঁড়া দিতে, তো আমি বললাম যে ঠিক আছে আমি আপনাকে আলাদা দিই। পরে বললো যে দরকার নেই, তুমি না খেলে তাহলে দেওয়ার দরকার নেই, আমরা লবণ দিয়ে খেয়ে নিই। তো উনি বলতেছে ভিডিও করতেছ একটু তাহলে সাজিয়ে গুজিয়ে করলে কি হয়। তো উনি আবার দেখেন একটু সাজিয়ে গুজিয়েও দিচ্ছে। তো আমি বললাম যে সাজিয়ে গুজিয়ে দেওয়ার আর কী দরকার আছে, এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা খেয়েই ফেলবো, কারণ চুলার পাড়ে যেহেতু আছে একটু গরম গরম লাগতেছে, ক্ষীরাই খেতে খারাপ না, ভালোই লাগে। আর এমনিতে শসা থেকে কিন্তু ক্ষীরাইটা খেতে কিন্তু খুব ভালো হয়। তার এখন তো হাইব্রিডের সব কিছু, এখন তার দেশীয় সেই ক্ষীরার টেস্ট আসলে পাওয়া যায় না হাইব্রিড। তাও যা যা আছে তা দিয়ে আসলে আমাদের তো কাজ চালিয়ে যেতে হবে, খেতেও হবে। আর এদিকে আমি সারা বছরের জন্য তো আস্তে আস্তে একটু একটু করে কিন্তু আদা ফ্রোজেন করে নিচ্ছি। তো এখানেও 1 কেজি আদা এনেছিল, সেটা আমি পরিষ্কার করে একবারে ছোট ছোট টুকরো করে ধুয়ে টুয়ে একবারে পানিটা ঝরিয়ে তারপরে একটা পলিথিনে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। তাই এইভাবে কিন্তু আমি অনেক আদাই রেখে দিয়েছি, আপনারা চাইলে এভাবেই করে নিতে পারেন। এখন তো আদার দামটা অনেকটাই কম, আর বেনে করেই আসলে এই আদাগুলো বিক্রি করে হয়। 90 থেকে 100 টাকার মধ্যেই আদাগুলো এখন পাওয়া যায়। তো এখন যেহেতু দাম কম, তা আপনারা ইচ্ছে করলে সারা বছরের জন্য কিন্তু আদাটাকে ফ্রোজেন করে নিতে পারেন। কারণ যখন বেশি দাম হবে তখন নামিয়ে আসলে নিলেই হয়, আর তখন আর বাজার থেকে মানে চড়া দামে আর কিনতে হয় না। তাই তো আমি রেখে দিলাম। আর এইভাবে আসলে টুকটুক করে একটু একটু করে যদি আমরা সঞ্চয় করি অনেকটাই আসলে আমাদের এর সুবিধা হয়। বর্তমানে জিনিসপত্রের দাম একটা বাড়ছে তো আরেকটা কমতেছে, সবজির দাম অনেকটাই কম, আর কিন্তু চালের দাম, তেলের দাম, এগুলোর দাম কিন্তু এখন প্রচুর। এখন অনেকে বলে যে সবজির দাম কমিয়ে দিয়েছে, সবজির দাম কম। আসলে এখন তো সবজিরই সিজন, কম তো থাকবেই। আর আমাদের কৃষকগুলোই কেবল মারা পড়তেছে, মানে ওনারা তো আর সারটা কম দামে পায় না, বা মজুরি মানে যে দিনমজুরদের খরচটাও কিন্তু কম দিতে পারে না, ওনারা কিন্তু ঠিকই দেন। কিন্তু যখন শস্যটা ওনার তোলার সময় হয়ে যায় ঠিক তখনই দামটা কমে যায়, আর তারা কিন্তু ন্যায্য মূল্য থেকে তারা বঞ্চিত হন। তো যাই হোক, আজও শুনতেছি চালের দাম আর কি, আজকেও আমাদের বাসায় চাল এনেছে। গত মাসে এনেছিল 25 কেজি 950 টাকা দিয়ে, 1950 টাকা দিয়ে, সরি 900 না 1950 টাকা দিয়ে, কিন্তু এই মাসে আবার এনেছে 2050 টাকা দিয়ে। দেখেন প্রতিদিন মানে প্রত্যেক মাসেই কিন্তু বাড়তেছে। তো যাই হোক, আর যা আছে বা যেভাবে চলতেছে মানে দেশ সেভাবেই চলতে হবে, কিছু আর করার নেই। তো সবাই আমাদেরকে আমাদের ভালোর জন্যই নাকি আসে। তো যাই হোক, কতটুকু ভালো হচ্ছে আর কতটুকু ভালো বা সুবিধা পাচ্ছে আমরা, সেটা তো আমরা সবাই বুঝতে পারতেছি। তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া সব কিছুই হয়েছিল। তারপরে চলে আসলাম বিকেলে। তো আগেই তো পুরটা রেডি করে নিয়েছি, এবার আমি পিঠা বানাবো যেহেতু, তার জন্য একটা ডো তো রেডি করতে হবে, তার জন্য চলে আসলাম। তো 2 কাপ আমি ময়দা নিয়েছি আর 1 কাপ নিয়েছি চালের গুঁড়া। তো এটা দিয়ে কিন্তু ডোটা করব। তো আমি তার জন্য আমি একটা বাটিতে করে আগে মিশিয়ে নিয়েছি। যদি আমি আলাদা আলাদা দিতে যেতাম তাহলে কি হতো জানেন, ময়দাটা আছে না, সেটা কিন্তু একটু দলা পাকিয়ে যেত আর কি। তো মেখে নিলে হাত দিয়ে তারপরে হয় মানে ঠিকভাবে সেটা পানির সাথে মিশে যাবে বা সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু একটু ডোটাকে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এই যে অনেকটাই কিন্তু দেখেন রেডি হয়ে গিয়েছে, খুব ঝরঝরে হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালোভাবে মুথে নিব। তো আমি কিন্তু যখন ডোটাকে সিদ্ধ করেছিলাম, মানে আটা আর চালের গুঁড়োটা সেদ্ধ করতেছিলাম, তখন কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছি আর কিন্তু একটু তেলও দিয়ে দিয়েছিলাম। আর এই দেখেন আমার হাতে কিন্তু একটু লেগে থাকেনি, কারণ ডোটা একদম পারফেক্ট হয়েছে, তার জন্য আমার হাতে কিন্তু একটু লাগে নাই। তো গরম গরমই আমি মুথে নিয়েছিলাম। তো এবার ফটাফট পিঠাগুলো বানিয়ে নেব। আর একটু তাড়াহুড়ো করে বানাচ্ছি আমি, আসরের নামাজটা পরেই সাথে সাথে কিন্তু রান্না করে চলে আসছি, যেহেতু আমার ভাই বের হবে আর তিতলিও কোচিংয়ে যাবে, তাদের জন্য আসলে পিঠাগুলো আগে একটু বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমার ভাইকে দিয়ে দিয়েছিলাম, কারণ সে আবার তার মিটিং ছিল, সে মিটিংয়ে যাবে, তো তাকে বানিয়ে দিয়েছিলাম, তারপরে মেয়েকে, তারপরে আমরা একে একে সবাই খেয়ে নিয়েছিলাম। এই পিঠাটা কিন্তু আমরা আগে খেতাম, আমার মা বানাতো, দাদি বানাতো, তখন কিন্তু এই পিঠাটা খেতাম আর কি। তো পুরোনো দিনের এই পিঠাটা মাঝে মাঝে আসলে আমাদের বাসায় খাওয়া হয় আর কি। তো সেই পিঠাটাই মেয়ে আবার খেতে বলেছে, তার জন্য আসলে করা আর কি। আর বাচ্চারা তো আসলে আবদারটা তো মার কাছেই করে, তাই না? আর যখন এটা করে তখন না দিতে পারলে মনে হয় যেন কেমন জানি চটফট লাগে। তো এটা আসলে আম্মাকেও দেখতাম, তো আম্মাকেও বা যদি কোনো কিছুর কথা বলতাম, তো এটা কবে খাওয়াবে, কখন খাওয়াবে, আসলে তার সেটা একটা প্যারা থাকতো। তো আমার মনে হয় সবাই না যখন মা হয়ে যায় বা যখন তার কাঁধে বা দায়িত্বটা চলে আসে, সে এমনিতেই নাকি মানে পেরে যায় আর কি। তা আমারও ঠিক তাই। তা আমি ওই যে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আমরা তো আমার আম্মা যখন করতো তখন নারকেল গাছের ডগা থেকে এই একটা কি বলে এটাকে, কাটারের মতো একটা কিছু একটা বের করে নিত, সেটা দিয়ে বেতির মতো আর কি বের করে নিত, সেটা দিয়ে কেটে কেটে নিত। তো এখন তারা আমাদের বাসায় সেটা নেই। আর তাছাড়া এখন হচ্ছে গিয়ে আধুনিক যুগ, তো এখন সেই যুগের সাথে তো তাল মিলিয়ে করতে হয়। তা আমি কি করলাম, আমার বাসায় যেহেতু পিৎজা কাটার আছে, তো পিৎজা কাটারটা দিয়ে আমি কেটে নিলাম। এটা আবার একদম খুবই সহজ। তো এই তো কেটে নিচ্ছি। আর তারপরে হচ্ছে গিয়ে আমি এটা তাওয়াতে এমনিতেই সেঁকে নেব। এই পিঠাটা কে কে খেয়েছেন, আর খেতে কিন্তু ভালো লাগে, আপনারা যদি না খেয়ে থাকেন তো খেতে পারেন আর কি। তো এটা তেলেও ভাজা যায়, ভাপেও দেওয়া যায়, যেভাবে ইচ্ছা খাওয়া যায়। তবে এটা আমি কেবল তাওয়াতে একটু উল্টে পাল্টে নেব। আর যেহেতু ডোটা সেদ্ধ করাই ছিল, আবার একদম কিনারে কিনারে যদিও আপনার তাপ না লাগে বা একটু ব্রাউন কালার না হয়, তাতে কোনো সমস্যা নেই, তাতে কোনো কাঁচা ভাব থাকবে না। আর ইচ্ছা করলে এটাকে আপনি স্টিম করে ভাপিয়েও নিতে পারেন, আবার তেলেও ভেজে নিতে পারেন। তো তিনটা উপায়ে কিন্তু এই পিঠাটা খাওয়া যায়। তো আমরা কিন্তু এই যে তাওয়াতে সে পুরনো আমলের সে পুরনো পদ্ধতিতেই করে নিচ্ছি।
এভাবে অবশ্য তিলের কুলি পিঠাও কিন্তু এভাবে খাওয়া হয় আর কি। তো আমার মেয়ে বলতেছিল নারকেল দিয়ে যেন এভাবে করি, তার জন্য আসলে করা আর কি। তো এই পিঠা তিনটা দিয়ে দিয়েছিলাম আমার ভাইকে, তারপরেরগুলো কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছিলাম। লম্বালম্বি করে বানাতে গেলে একটু সাইডেরগুলো থেকে যায়, সেটাকে আবার মানে পুনরায় আবার বেলতে হয়, তার জন্য ভাবলাম যে এভাবেই করে নিই, একই তো কথা। তার এভাবে করলে তার শর্ট টাইমেই হয়ে যায়। তো এই তো আমার পিঠাগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি, তারপরে তো আমরা খেয়েও নিয়েছিলাম আর খুব ভালোও লেগেছিলো কিন্তু। তো ভিডিওর এ পর্যায়ে যারা আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি পারেন মন চায় তাহলে লাইকটা না দিয়ে থাকলে লাইকটা দিয়ে দিবেন, অনেকে অবশ্য ভুলেও যান, তার জন্য আসলে একটু স্মরণ করিয়ে দিলাম। তো আমার আসলে ভিডিওর কথা আর কি বলবো, মাঝে মাঝে কিছু মানে যদি দেখি ভিউজ খুব বেশি তখন খুব মনটা আসলে খুব ভাল লাগে, আর যখন দেখি যে আবার ভিউজটা আবারও সে পুনরায় মানে আগের জায়গায় ফিরে আসছে বা কমিয়ে যাচ্ছে তখন খুব কষ্ট লাগে। তো আজ 2 দিন আবার মোটামুটি ওয়াচ টাইমটা ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ আমার তো আসলে পিছনের ওয়াচ টাইমগুলো কেটে যাচ্ছে, তার জন্য আসলে আমার অ্যাভারেজ করতে গেলে আমার ওয়াচ টাইমটা আমি কম পাই। আর নয়তো যদি মানে এখন যেভাবে চলতেছে ওইভাবে হলেও কিন্তু আমার আসলে ওয়াচ টাইমটা পেয়ে যেতাম, আমি লক্ষ্যে পৌঁছে যেতাম। তো কচ্ছপের মতো টুকটুক করে একটু একটু করে এগোচ্ছি, দেখি কতটুকু যায়, কি করতে পারি। তো আপনাদের সহযোগিতা ছাড়া তো আর আমার আর এগোনো সম্ভব না, তাই আপনাদের সহযোগিতাও একটু কামনা করতেছি। যারা সাধারণ ভিউয়ার্স আছেন প্লিজ আপনারা তো কষ্ট করে দেখেন, তো দয়া করে একটা লাইক কিন্তু দিয়ে যাবেন, আর যদি পারেন এক কমেন্টস করে যাবেন, তাহলে আপনাদের কমেন্টস পেলে খুব খুশি হব। আর আমাদের যারা ইউটিউবার আছেন তারা তো খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন, অনেকে বড় বড় কমেন্টস করেন, কোনো প্রয়োজন নেই বড় কমেন্টস করার, কারণ কমেন্টস করতে গেলেও কিন্তু সময়ের প্রয়োজন হয়। আসলে সময়ের খুবই মূল্য আছে, যেহেতু আমি নিজেরটা দিয়ে আমি নিজে বুঝতেছি তার জন্য আর কি। আমরা তো সংসারে ফাঁকে ফাঁকে আসলে সংসারটাকে সামলিয়ে তারপর আবার এখানে কাজ করতেছি। তো ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি, একে একে সব পিঠাই বানানো কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তারপরে অবশ্য ফটাফট খাওয়া হয়ে গিয়েছিল, আর মেয়ের জন্য অবশ্য দুইটা রেখে দিতে বলেছিল, তো পরে রেখেও দিয়েছিলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।